ধরুন আপনি আপনার এক পরিচিতকে টাকা ধার দিলেন। সে তখন হাসি মুখে বলল, চিন্তা করবেন না, 2 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিয়ে দেব। কিন্তু 2 সপ্তাহ পেরিয়ে গেল, মাস হয়ে গেল, ফোন ধরছে না, দেখা হলে নানা অজুহাত। আপনারও বিব্রত লাগে, টাকা চাইতেও কেমন যেন লজ্জা লাগে। এটাই হল পাওনা টাকা ফেরত পাওয়ার আসল সমস্যা। টাকা ফেরত পাওয়া যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন হয় সেটা চাওয়ার প্রক্রিয়া। আজ আমি আপনাকে বলবো পাওনা টাকা ফেরত আনার ৮টি সহজ উপায়, যা আপনি এখন থেকেই ব্যবহার করতে পারবেন। ১. শান্ত থাকুন ও সম্পর্ক নষ্ট করবেন না। প্রথম নিয়ম, রাগ করে ঝগড়া করবেন না। অনেকেই টাকা ফেরত চাইতে গিয়ে সম্পর্ক নষ্ট করে ফেলে, যার ফলে না টাকা ফেরত আসে না সম্পর্ক থাকে। শান্তভাবে সম্মান রেখে কথা বলুন, কারণ মানুষ স্বেচ্ছায় টাকা ফেরত দিতে বেশি আগ্রহী হয়, চাপ বা হুমকি দিলে নয়। যদি সে আপনাকে এড়িয়ে চলে, আগে বুঝতে চেষ্টা করুন তার আসল সমস্যা কি। হয়তো সে সত্যি সমস্যায় আছে অথবা ভুলে গেছে। ২. সঠিক সময় বেছে নিন। টাকা ফেরত চাইবারও একটা সময় থাকে। যখন ওর ব্যবসা বা চাকরির অবস্থা খারাপ চলছে, তখন চাপ দিলে উল্টা ক্ষতি হতে পারে। তবে চুপ থাকলেও চলবে না। সময় বুঝে শান্তভাবে বলুন, ভাই, আগের যে ধারটা ছিল সেটা কবে ফেরত দেওয়া সম্ভব হবে বলে মনে করেন? প্রশ্ন আকারে বললে সে নিজেই একটা সময় বেঁধে দিবে। ৩. বন্ধুত্বপূর্ণ অথচ দৃঢ় ভাষা ব্যবহার করুন। একটা কথা মনে রাখবেন, আপনি নরম হতে পারেন কিন্তু দুর্বল না। উদাহরণস্বরূপ, আপনার প্রতি আমার ভরসা আছে বলেই টাকা দিয়েছিলাম, তাই আশা করি প্রতিশ্রুতি মতো ফেরত দেবেন। এভাবে বললে সে বুঝবে আপনি সিরিয়াস, কিন্তু অপমানিত বোধ করবে না। মানুষ অপমান পেলে দূরে সরে যায়, কিন্তু সম্মান পেলে ফেরত দেওয়ার চেষ্টা করে। ৪. কিস্তিতে ফেরতের সুযোগ দিন। অনেক সময় দেখা যায় সে একবারে পুরো টাকা ফেরত দিতে পারছে না। তখন বলুন, আপনি চাইলে প্রতি মাসে অল্প অল্প করে দেন, আমি মেনে নেব। এতে তার চাপ কমবে আর আপনি ধীরে ধীরে পুরো টাকা ফেরত পেয়ে যাবেন। এমনকি এক এক কিস্তি পাওয়ার পর আপনি তাকে ধন্যবাদ দিলে সে আরও দ্রুত বাকি টাকা শোধ করতে উৎসাহিত হবে। ৫. প্রমাণ রাখুন। আপনি যদি বড় অঙ্কের টাকা দেন, প্রমাণ বাধ্যতামূলক। স্ট্যাম্প পেপারে চুক্তি বা অন্তত মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের লেখা প্রমাণ রাখুন। এটা শুধু ভবিষ্যতের আইনি ঝামেলার জন্যই না, বরং টাকা ফেরত চাওয়ার সময়ও আপনার অবস্থানকে শক্ত করবে।
৬. সৃজনশীল রিমাইন্ডার করুন। বারবার ফোন দিয়ে বিরক্ত করার চেয়ে সৃজনশীল উপায়ে মনে করিয়ে দিন, যেমন মাঝে মাঝে হালকা মজার মেসেজ পাঠানো বা পুরনো লেনদেনের স্ক্রিনশট শেয়ার করা। এতে সে বুঝবে আপনি ভুলে যাননি, আবার সরাসরি চাপও পড়বে না। ৭. বিকল্প সমাধান বাহির করুন। যদি সত্যিই সে টাকা ফেরত দিতে না পারে, তাহলে তার কাছ থেকে সমমূল্যের কোনো জিনিস বা সেবা নেওয়ার কথা ভাবতে পারেন, যেমন তার ব্যবসা থেকে পণ্য নেওয়া বা তার কোনো দক্ষতার বিনিময়ে টাকা সমন্বয় করা। এতে আপনার ক্ষতিও কমবে। ৮. শেষ অবলম্বন, আইনি ব্যবস্থা নিন। সব চেষ্টা ব্যর্থ হলে আইনি পদক্ষেপই শেষ পথ। নোটিশ পাঠানো, সিভিল কোর্টে মামলা বা স্থানীয় সালিসি ব্যবস্থা এগুলো কাজে আসে। তবে সব সময় লিখিত প্রমাণ, লেনদেনের রসিদ, ব্যাংক ট্রান্সফারের কপি সঙ্গে রাখুন। তাহলেই আইনের চোখে আপনার অবস্থান শক্ত হবে। পাওনা টাকা ফেরত পাওয়া শুধু অর্থের বিষয় নয়, এটা সম্মান ও আস্থারও বিষয়। ঝগড়া নয়, কৌশলই হল আসল শক্তি। আপনি যদি শান্ত, পরিকল্পিত আর সম্মানজনকভাবে টাকা ফেরত চান, তাহলে বেশিরভাগ সময় টাকা ফিরে আসে, সম্পর্ক নষ্ট না করেই। মনে রাখবেন, টাকা কষ্টার্জিত, আর সেটি ফেরত পাওয়ার অধিকার আপনার। আপনার সঠিক পদ্ধতিই নির্ধারণ করবে টাকা কত দ্রুত আপনার হাতে ফিরে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন টিপসের জন্য সাবস্ক্রাইব করুন।